আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যুক্ত হয়ে গেলাম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি টাটা কোম্পানির 11-0 ওপেন ট্রাক। গাড়িটি বিক্রি করা হবে, বিস্তারিত ভিডিওতে শুনে নেবেন। গাড়ির লোকেশন চট্টগ্রাম। গাড়ির লোকেশন চট্টগ্রাম। চট্টগ্রামে আসতে হবে গাড়ি দেখতে এবং নিতে আগ্রহী হলে। গাড়িটার মডেল 2010, রেজিস্ট্রেশন 2011।
আমার টর্চ মোবাইলটা তো
ইঞ্জিনটা নতুন করানো হয়েছে, মাত্র কয়েকদিন হয়। চাকা ছয়টাই আর নতুনের মতো আছে।
ইঞ্জিনটা নতুন করা হয়েছে, এক সপ্তাহ হয়।
অল স্টিল, বডিটা অল স্টিল, তবে চেসিস কাঠ, গাদাম কাঠ, পাড়াতন স্টিল।
দুদিন আগে লইছে এর চাক্কা গে
নতুন কাজকাম করা, রং করা গাড়ি।
চাকা নতুন কোনটি, এটি না?
যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে পুরো ভিডিওটা দেখে যোগাযোগ করুন। কাগজটা আপডেট পাবেন, ছাড়পত্র হাতে আছে। 19 ফিট বডির এই গাড়িটি বিক্রি করা হবে।
চাকা
920 টায়ার, 920 টায়ারের 19 ফিট বডি, কাগজ আপডেট 1109। ক্রয় করতে ইচ্ছুক হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দাম 11,20,000 টাকা।
তিরগাদাম কাঠ,
11,20,000 টাকা একটি গাড়ি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বার চট্ট মেট্রো নাম্বারের 113186,
চট্ট মেট্রো ট 113186, রেজিস্ট্রেশন 10।
রেজিস্ট্রেশন 2011, কাগজ আপডেট পাবেন।
তিরগাদামটা কাঠ।
পাড়াতন অল স্টিল, শুধুমাত্র চেসিস কাঠ।
এই হচ্ছে চাকার কন্ডিশন, চাকা ভালো আছে, নতুনের।
যাদের দরকার তারাই ফোন দিবেন। ছাড়পত্র হাতে আছে, নাম পরিবর্তন করা যাবে, করে নিতে পারবে।
এই জোড়াগুলি একদম নিউ বলা যায়, মাত্র এক সপ্তাহ।
যারা এখনও পেজটি ফলো দেননি, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার পেজটি ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে দিবেন।
ডিফারেন্সিয়াল বডি কত ফিট?
আপনার শেয়ারের মাধ্যমে আমার ভিডিওগুলি পৌঁছে যাবে আপনার ভাই বন্ধু সবার কাছে।
19 ফিট। হাইট কত দূর?
একটি গাড়ি ক্রয় করার সুযোগ পাবে এবং আপনাদের পছন্দের যে কোনো গাড়ি ক্রয় করতে, বিক্রয় করতে যোগাযোগ করতে পারেন আমার নাম্বার।
49 ইঞ্চি। 920 টায়ার।
যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পাবেন।
ব্যাটারিটা নতুন,
আমি আবারও বলছি, গাড়িটার ইঞ্জিনটা একদম নতুন করানো হয়েছে।
ইঞ্জিন তো 1109-এর আছে।
গাড়িতে যা দেখছেন ইনশাল্লাহ তাই পাবেন। আমার ভিডিও যেগুলি বেশিরভাগ আপলোড দেওয়া হয় আমার নিজের দেখা এবং নিজের, এই যে আমি নিজের হাতে ভিডিওটা করেছি, আপনারা দেখে নেন এই জায়গাটা।
এই জায়গাটা একটু রং মিলাইতে হবে। এই জায়গাটা কেবিনটা খোলন যাইব না,
গাড়ির লোকেশন চট্টগ্রাম, দাম 11,20,000 টাকা।
লক নাকি? এ হচ্ছে ভিতরের কন্ডিশন।
যে অবস্থায় দেখছেন এই অবস্থায় ইনশাল্লাহ পাবেন। গাড়িতে কাজ করাইতে হবে না, শুধু হাত বদল করে চালাতে পারবেন।
ডেকোরেশনটা অনেক সুন্দর আছে।
ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।